আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই টায়ার্ড আওয়ার বেস্ট আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে মানুষ এসেছিলেন বিচার চাইতে কি লোক কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চায় চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীর বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা না হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে হবে আমরা তার জন্য তৈরি থাকবি আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই টায়ার্ড আওয়ার বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে কি কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীরত্ব হওয়া বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা না কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কই চাই আমাদেরও তো কই দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো